সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওবারাকাতু। টেকফরিট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা বাড়ানো নিয়ে যা জানা গেল। তো এই বিষয়ে আমি এখন বিস্তারিত আলোচনা শুরু করছি। আশা করি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অথবা না টেনে ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমরা এখন শুরু করছি বিস্তারিত। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের বেতন ভাতা বাড়ানো নিয়ে কাজ করছে শিক্ষা মন্ত্রণালয়। আসন্ন বাজেটে এজন্য বরাদ্দ চাওয়া হবে। শিগগিরই এ বিষয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি পাঠানো হবে। জানা গেছে, শিক্ষকদের ভাতা বাড়ানোর কার্যক্রম তদারকির দায়িত্ব দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ রবিউল ইসলামকে। ইতিমধ্যে পাঁচ লাখ শিক্ষকের বাড়ি ভাড়া বাড়াতে হলে অতিরিক্ত কত টাকা বরাদ্দ লাগবে তা বের করতে মন্ত্রণালয়ের বাজেট শাখায় বলা হয়েছে। এ বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী গণমাধ্যমকে বলেন, এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া ভাতা বাড়ানোর জন্য অর্থ মন্ত্রণালয়ে বরাদ্দ চেয়ে চিঠি পাঠানো হবে। এতদিন আমরা অবকাঠামোর বরাদ্দ চেয়ে অর্থ মন্ত্রণালয়ে চিঠি দিয়েছি। এবার শিক্ষকদের বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা জন্য বরাদ্দ চাইছি। এর আগে গত চারই মে শিক্ষা মন্ত্রণালয় অফিসিয়াল ফেসবুকে ফেসবুক পেজে the x পোস্টে বলা হয়, শিক্ষার্থীদের মধ্যে যারা পঞ্চম শ্রেণীতে পর্যন্ত পার করেছে তারা যেন মাধ্যমিক পরীক্ষা পর্যন্ত আসতে পারে এবং তারা যেন ঝরে না পড়ে তা নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। আর শিক্ষকের মর্যাদা ও বেতনের বিষয়টি নিয়েও কাজ করে যাচ্ছি। শিক্ষা মন্ত্রণালয়ের পোস্টটিতে মন্তব্যের করে অনেক শিক্ষামন্ত্রীর অনেকে শিক্ষামন্ত্রীর এমন আশ্বাস দ্রুত বাস্তবায়নের দাবি জানিয়েছেন। একে লস্কর নামে একজন মন্তব্য করেছেন, স্যার, আপনার মুখে বেতন ভাতা বৃদ্ধির প্রক্রিয়া চলছে এই কথা শুনতে চাই না। আপনি শিক্ষকদের অভিভাবক, তাই আপনার মুখে শুনতে চাই জুনে অথবা দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে বেতন ভাতা বৃদ্ধি পাবে। যদি তবুও চলমান আছে, গবেষণা চলছে, কমিটি গঠন করা হয়েছে, এমন অনিশ্চিত কথা শিক্ষকরা বহু শুনছে। তারা আর এই ধরনের কথা বিশ্বাস করে না। তাই কবে বেতন ভাতা বৃদ্ধি করবেন তার সঠিক সময় বলবেন, তাহলে সব শিক্ষক খুশি হবেন এবং আপনাকে মন থেকে দোয়া করবেন এবং আপনাকে চিরজীবন মনে রাখবেন। এর আগে দু হাজার তেইশ সালের অক্টোবর সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি ও শিক্ষকদের বেতন বাড়ানোর বিষয়টিতে গুরুত্ব দিয়েছিলেন। তিনি এক অনুষ্ঠানে বলেছিলেন, দেশে শিক্ষকতায় মেধাবীদের আকৃষ্ট করা যাচ্ছে না। সামাজিক ও আর্থিক নিরাপত্তার কথা চিন্তার করেই অনেকেই শিক্ষকতা পেশা ছেড়ে অন্য পেশায় চলে যাচ্ছেন। এ অবস্থা থেকে উত্তরণে শিক্ষকদের স্বতন্ত্র বেতন স্কেল নিয়ে সরকারকে ভাবতে হবে। তা না হলে নতুন শিক্ষাক্রম বাস্তবায়ন চ্যালেঞ্জ হতে পারে। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং শিক্ষার সর্বশেষ আপডেট নিউজটি। তো আশা করা যাচ্ছে এ জাতীয় ভিডিও পেতে টেকফুরিট ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।